আসলে <clears throat> আপনারা যারা চেরি ফুল দেখতে যাচ্ছিলেন তাদেরকে চেরি ফুল বাগানে স্বাগতম। আমরা এখন চেরি ফুল বাগানের ভিতর দিয়ে আছি। আসলে এত মানে একটা জান্নাতি স্বর্গের মতো মনে হবে আসলেই, মানে এত অসাধারণ, মানে ঘ্রাণ আসলে সাদা, মানে আপনার বিভিন্ন ধরনের আছে এখানে। তো সেই ক্ষেত্রে মানে অন্যরকম একটা ফিলিংস, এটা আসলে একদম কাছ থেকে যদি আমরা না দেখি তাহলে বোঝা যাবে না। আহ সে অপরূপ রূপের সৌন্দর্য আসলে এটা বোঝা যায় না। তো এখানে আছে আপনার দেখেন, খুবই খুবই সুন্দর। আসলে এত সুন্দর যেভাবে মানে প্রকৃতি তার রূপ এভাবে ছড়িয়ে রেখেছে, এটা না দেখলে বোঝার মতো না। আসলেই খুবই অসাধারণ। আমরা আসলে একটা অপরূপ স্বর্গীয় একটা শান্তি, মানে কি একটা নিবেশ, এখানে না আসলে, সামনে থেকে না দেখলে আসলে এটা আসলে বোঝার মতো না। দেখেন কত সুন্দর, একদম গাছে ফুটে আছে, দেখছেন আপনারা? এটা আসলে সত্যি সুন্দর,
খেয়াল থাকলাম। এই বাচ্চা ছেলে, তুমি সরো, ডিস্টার্ব করো না।
সত্যিই অসাধারণ। এটা আসলে এই ধরনের সিচুয়েশনে আমরা সবাই আছে, ফটোশুট করতেছে এখানে, দেখতেছেন কিছু লোক, এরকমই আসলে এটা অন্যরকম সৌন্দর্য, এটা বোঝার মতো না।
এই বাচ্চা
না দেখলে আসলে নিজের চোখে বিশ্বাস করা যায় না, এত সুন্দর। ওয়াও, তো বিউটিফুল। সামনে আরো আছে, ওই দেখতে পারতেছেন আপনারা, ওই যে ওখানেও কিছু আছে, ওখানে যাই বলবো না একটু পরে। এখানে পাহাড় আছে, এটা পাহাড়ে উঠবো। এখানে কিছু পাহাড় আছে দেখেন আপনারা, ঠিক আছে? এখানে পাহাড়েও আমরা উঠবো। সত্যি অসাধারণ, এটা আসলে বলার মতো না। হ্যাঁ, ভালো ছবি উঠছে?
চল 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 চল। সেই আমার এখানে ইয়ে পড়ছে, আমার জোশ তোর লোকের না কেন, তোর লোক নেই।
আমারটা তুলে দে তাহলে, আমারটা তুলে দে, এটা তুলে দে,
তুই আসিস ঘুরতে আসিস, তুই করতেছিস
এটা তুলে দে, এটা তুলে দে,
অ্যাক্সেস করো না, অতিরিক্ত করতেছিস বাবা।
এটা ছবি তুলে দে,
তুই প্ল্যান নেই। 40 বছর বয়স হয়েছে,
একটা ছবি তুলে দে।
বয়সে কত কম 15 আছে।
তুলিস না কে?
আরে মোবাইল লক হয়ে গেছে, খোলা লাগে না, পাগল চাপ দিলে
Regarder jouer, tu vas te dire
আমার ছবির ইয়ে পড়ছে, দোষ হয়ে পড়ছে।
Mais bon, tu vois, tout leur Non, mais les joueurs qui ont choisi Brest, c'était Neymar, Pavard, ils ont moins la rage. Voilà, leur particularité, c'est que c'est pas des buteurs, il n'y a pas vraiment de
বেশি তুলতে গেলে চার্জ যাবো মোবাইল। আমার আছে এবার 10 টাকা।
এই চার্জ নিয়ে নিয়ে বাইরে এসেছিস কো দিই ছবি কেমন উঠছে আগে দেখে লই। ছবি কেমন উঠছে দি?
শোন, ছবি লাভলু তুলছে এটা বুঝতে হইব, এটা দেখানোর কিছু নেই, জিজ্ঞাসের কিছু নেই।
না, আমি দেখতে বলছি কেমন উঠছে।
না কেমন হইছে না, তুই ছবি তুলতে পারিস না, তুই পেছন পারিস না, আর ওটা বন্ধ করিস না কেন? ভিডিওটা কেমন?
সুন্দর, এইগুলা না তুললে আসলে হয় না। আসলে প্রকৃতি তার মনের মতো করে সেজেছে এইভাবে। আসলে নিজের আমি আসলে অভিভূত এখানে, মানে প্রকৃতির মাঝে যে আসতে পারছে আজকে ঈদের দিন, এই ঈদের দিনে এইভাবে যে প্রকৃতির মাঝে আসবো কখনো ভাবা হয়নি। তো এসে এই অপরূপ সৌন্দর্যের কিছু দৃশ্য দেখতে পেলাম, এটাই আমার কাছে অনেক কিছু, আর সত্যি বলা বাহুল্য। কত সুন্দর করে প্রকৃতি তার রূপ ছড়িয়ে যাচ্ছে। এই যে কিছু ফুল, মানে কত সুন্দরভাবে যে ছড়িয়ে আছে, মনে হয় ছাতার মতো সে ছায়া দিয়ে যাচ্ছে, সত্যি ছাতার মতো। দেখেন তার রূপ এত সুন্দর করে সাজিয়ে আছে, আসলে সুন্দর, অসাধারণ, ছাতার মতো কত সুন্দর সে যে এই করে আছে, এটা আসলে বোঝার মতো না। প্রকৃতি যে কিভাবে ছাতা দিয়ে রাখছে, মানে আসলেই সুন্দর। এটা আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। দেখেন আপনারা, মানে কিভাবে ও তার রূপ মানে কিভাবে যে ছড়িয়ে দিছে, এটা তার না আসলে মানে মুগ্ধকর, মুগ্ধ হয়ে দেখার মতো এটাই আসলে। তো আমরা আপনাদের এই সুন্দর কিছু মুহূর্ত দেখাতে পারলাম। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।